Public demand, এটা public demand, public demand, direct public demand. I am come back English shit.
আয়া পড়ছি আজকে, অবশ্যই তোমরা বুঝা লাইছো আজকাল ট্রেলার দেখামো, হনার স্প্রিং এর ট্রেলার, অবশ্যই যেটা আমার খুবই নিজেরও পছন্দ। তো এনজয় করো। PUBG দেখতে দেখতে কত কিছু লইতেছে, আর কত কিছু যে দেখতাম পারমো। আই হেই রে কপাল, আমরার কাছে টিয়াও নাই আর আমরা এইটির উপভোগ করতে পারতাম না, দিক কি সারমো। এর লেগে তোমরা যারা নিতে পারতা না হেরার লেগে এই ভিডিওটা দেহ দেহ, দেখতে দেখতে কত কিছু লইতেছে। কই এক সময় একটা গানের স্ক্রিন হইলে অনেক কিছু আসিল, আর এখন তোমরা দেহ যে টেইলার, এই টেইলার দিলেই তো মাথা নষ্ট হয়ে যাবো গা, বুঝছো না ব্যাপারটা? সো আমরা অবশ্যই এই টেইলারটা এনজয় করো। আজকাল গেম প্লেতে বেশি হইতেছে এই টেইলারটার মজা। সো আমরা চাই যে তোমরা এইটার টেইলারটা দেখো, দেখতে দেখতে আরে করা করা আগুন। তো এইটার সামানগুলো আমরা দেখি কি কি আছে। আমি আসলে 10 স্প্রিং তোমরা লাগে খরচ করবো, কারণ তোমরা কবে ফকিরনি কোনো খরচ করছে না। দিয়ালা দিয়ালা M24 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 দের আলাদা আলাদা একটাই দিছে। যাই হোক, সো আমরা এক একটা সামান দেখবো, বুঝছো না? রিওয়ার্ড নাইস, ওয়াও। টেলার কি একই টেলার বারবার দেখায় নাকি? না না না, এক একটা ড্রেসের আলাদা আলাদা টেলার। তো ফুললিভাবে একবার রিভিউ করতে হইব, কারণ জিনিসটা তো বুঝতে হইব, বুঝো না গেলে করা কিন্তু সেই সেই সেই। ওকে, আমরা টেলার আর না যাই, তো আমরা ড্রেসের দিকে যাই। ওয়াও, এটা ড্রেসের টেলার। আচ্ছা, সেই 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 লেভেল, সেই সেই অস্থির লেভেল, অস্থির। আচ্ছা, আমি তো ভাবছিলাম হ্যাঁ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিললেই মারতাছে। করা মাইর রে, করা মাইর। এই বেডির তো আগুন বাইর হইতেছে চুল দিয়া খালি। নাইস। তো এটা আমাদের ফার্স্ট। আর হ্যামলেট কি লিখে আবার সো সেট। আচ্ছা যাই হোক, তো আমরা এটা রিমোট দারুণ। OMG দাদু, করা করা। যাই হোক, আচ্ছা সেকেন্ড রিমোট এটা রিপ্লাই এটা করবো। আর দ্বিতীয় আলটিমেটটা দেখে নি আমরা। আর দ্বিতীয়টা এনে আর সেম ইয়া রাখছে না কি এরা। আচ্ছা এটা কি হ্যামলেট হনার? আচ্ছা ফার্স্ট আলটিমেট হ্যামলেট তো এলে এটা। ওয়াও ওয়াও, লোক রে ভাই লোক, সেই সেই লোক, সেই লোক, আর কি লাগে। আচ্ছা আমরা হ্যামলেট দেখলাম, ড্রেস একটা ফার্স্ট ওয়ানের সাথে কেমন লাগে দেখে নি। ওকে মাইনাস করে নিই। ওয়াও, মানে এক্সপ্লেশন এরকমভাবে লিভের মধ্যে দাঁড়াইবো, খাইছে আমারে। তারপর গ্লাইডারে চলে যাই, পঙ্খী পঙ্খিরাজ। আচ্ছা আর এটার ম্যাক্স লেভেলটা অস্থির অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা, এই ড্রেসের সাথে মিলাই দিছে, করা পাবলিক করা সেই। তারপরে গাড়িটা ইউএজেড, ওকে, যেহেতু সবার কাছে এখন সুপার কাজ চলে আসে, তো এত সব গানের লেগে তো আর কেউ ধরতো না, তারপরে মোটামুটি খারাপ না, ভালোই। ব্যাকপ্যাক, আচ্ছা এই ড্রেসটার সাথে মনে করো তোমরা ব্যাকপ্যাকটা ক্লিয়ার বোঝা যাইতেছে না, তো আমরা যেটা ব্যাকপ্যাকটা, ওয়াও, লেভেল 1। আচ্ছা লেভেল 1 এরকম, এটা একটা বুক। আচ্ছা আচ্ছা, তো লেভেল 2, লেভেল 2-তে বুকের পিসটা উল্টায়, তাই তো? লেভেল 3-তে ও সেমই, একটু অ্যানিমেটেডটা বেশি আর কি। ডান ব্রো, এখন আমরা প্যারাশুট। ও হনারের একটা জিনিস ভালো, সব কিছু মিল আসে আর সবচেয়ে দারুণ লাগে এটার ভাই, অস্থির লেভেলে যা কিছু হয়। তারপর আমরা কি এমোটে চলে যাই। Not bad, মিয়া মিয়া। আরে লাস্টে নাকি দারুণ। Okay, second emote, second emote, ও ও দারুণ, সাউন্ডটা দারুণ। তারপর আমাদের মেইন ও M24। আচ্ছা এটা দুইটা স্কিন। আচ্ছা ম্যাক্স লেভেল করবো আমরা, ম্যাক্স লেভেল দেখবো। OMG, আমরা ল্যাবে গিয়া দেখি সবচেয়ে বেস্ট। আচ্ছা এনিমির সাথে এরকম দারুণ। আচ্ছা আমরা রেওয়ার্ডগুলো আগে দেখি, তারপর আমরা এটা ট্রাই করবো ল্যাবে গিয়া কি কি আছে এটার সাথে। কিল মেসেজ অস্থির। ওহো লুট ক্রিয়েট রে বাবা, কিল ইফেক্ট, এক্সপ্লোশন ইমোট, বাহ লাগছে লাগছে লাগছে। ও এইটা সবগুলা গানের মধ্যে করছে এখন M4 এর পর থেকে, দারুণ। ওকে আমরা যাই QBZ, এটা যদিও আপগ্রেডেবল না কিন্তু ওকে ওকে মিয়া মিয়া। তারপর UMP9 দারুণ। ওহ এটা আপগ্রেড দিলে দারুণ লাগলো। এলে কিছু কিছু জিনিস আছে এটা আপগ্রেডেবল দেয় নেই। পেনটাও ওকে, বাট ভালো লাগছে। ক্রিস্টাল তো এইটা তো সেম যেহেতু আসছে সব কিছু মিলাই আর কি আমার কাছে ভালো লাগছে। তারপরে সুন্দর একটা স্কোপ টিস্কোপ যা কিছু আছে। সো আমরা এখন গানডারে ল্যাবের ভিতরে গিয়ে দেখবো গানটাই মেন। আচ্ছা ইমোটও আছে এখানের, ইমোটটা দারুণ। আচ্ছা এটার মধ্যে তিনোটাই আলটিমেট পাইতে হইব, তারপরে এই ইমোটটা পামো, তার অবাটার ফ্রেম পামো, আলটিমেট ফ্রেম, ও হো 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 হো। তারপরে আভাটার কি এটা আলটিমেট, বাহ নাইস নাইস, করা করা লাকে চিকে লাকে চিকে। আচ্ছা এটা কি গান নিয়ে দাঁড়ানোর ইয়ে নাকি? হুম ওকে। তারপরে আমরা যদি সব কিছুর কালেকশন পাই তাহলে হয়তো এই প্লেনের স্কিন, বাহ দারুণ ভাই, অনারের জিনিসটাই দারুণ।
50-60 হাজার দুই UC এমনি যাইব গা। Helicopter, legendary title, okay done, সব কিছু আমরা দেখে লাইছি। আমরা এখন ল্যাবে যাই, ল্যাবে গিয়ে আমরা M24 check করবো, ওয়ার্কশপ, the lab. তারপর আমরা আসবো স্নাইপার, M24 ফার্স্টেই, তো ফার্স্ট লুক এটা। তারপরে animation special effect, not bad, not bad. Animation explosion effect, nice. ওহো, অ্যাডভান্স ফ্রম, আচ্ছা দারুণ। এলিমিনেশন ব্রডকাস্ট, সেই সেই সেই। In effect, okay done. Ornament done. Final form is look bro. Animation ইমোটটা দারুণ দারুণ, বাট এটা দেয়া হয় না, বাট ওকে। তারপর এ ঝাঁকানাকা ঝাঁকানাকা। তারপর লুট ক্রিয়েট দেখবো, গিল কাউন্টার অবশ্যই আছে। সো আমরা এটার সেকেন্ড গানে চলে যাই। আচ্ছা, এটার মধ্যে চেঞ্জ হয় লুট ক্রিয়েট রেড। ও ভাই লুক, এইটা আমার কাছে দারুণ লাগছে রেডটার থেকে। আচ্ছা, অ্যাটাচমেন্ট কিছু লাগাই নেই, পরে অ্যাটাচমেন্ট ছাড়া দেখাইছে, ভাল লাগে না জিনিসটা। সারপ্রেসার লাগাই আমি সবসময় M24-এর মধ্যে। 8-এর স্কোপ না, 3 স্কোপ, আমরা 8 লাগাই দেখবো। ওফা, কোফা কোফা লাগাই দিছে, কোফা ঝাঁকানাকা। সো গাইস, এই হইলো ফাইনাল লুক। অবশ্যই ভিডিওটা কেমন লাগছে জানাইবা। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই। বাবাই, টেক কেয়ার। আমাদের কাছে কালেকশনও খারাপ না, পরবর্তীতে ঝাঁকানাকা ঝাঁকানাকা। Okay, bye guys.